পয়গম্বর আরও বলেন, অমালানা, আমাদের কি হয়েছে, আল্লাহ না তাওয়াক্কাল আল্লাহ, যে আমরা আল্লাহর উপরে নির্ভর করব না, আমাদের সমস্ত কাজকর্ম আল্লাহর উপরে ন্যস্ত করব না। কেন করব না? অকাদ হাদানা সুবুলানা, অথচ এই আল্লাহ আমাদেরকে আমাদের সৎপথ দেখিয়েছেন, যে রাস্তায় আমরা চলাফেরা করলে, জীবনযাপন করলে জান্নাত যাব, সেই জান্নাতের রাস্তা আল্লাহ তাআলা আমাদেরকে প্রদর্শন করেছেন। ওয়ালা নাসবিরান্না আলামা আদাইতুমুনা, এবং অবশ্যই আমরা ধৈর্য ধারণ করব তোমাদের যে কষ্ট ক্লেশ তোমরা আমাদেরকে দিচ্ছ, এই কষ্ট ক্লেশ উপরে আমরা ধৈর্য ধারণ করব। ও আলাল্লাহ ফালিয়াতাওয়াক্কাল মুতাওয়াক্কিলুন, এবং আল্লাহর পরেই যেন সকল নির্ভরকারীরা আল্লাহর উপরে যেন নির্ভরশীল হয়। মানে উম্মতকে এবং সমস্ত মুমিনদেরকে বলা হয়েছে যে সকল নির্ভরকারীরা যেন আল্লাহর উপরে নির্ভর করে, আল্লাহর উপরেই তাদের সমস্ত কাজকর্ম ন্যস্ত করে। অকল আল্লাযিনা কাফারু লিরাব্বিহিম, ওই সমস্ত লোক যারা রবকে অস্বীকার করে। অকাল আল্লাযিনা কাফারু লিরুসুলিহিম, ওই সমস্ত লোকেরা যারা রাসূলদেরকে অস্বীকার করলো, তারা বলল, কি বলল? লা নুখরিজান্নাকুম মিন আরদিনা, অবশ্যই আমরা তোমাদেরকে আমাদের জমিন থেকে বহিষ্কার করব। আওলা তাউদুন্না ফিল মিল্লাতিনা, অথবা তোমরা আমাদের ধর্মের দিকে ফিরে আসবে। মক্কার কুরাইশ তো এই কথাই বলেছে, তারা বহিষ্কার করেছে, মেরেছে, পিটিয়েছে, হত্যা করেছে, এবং এভাবে তারা মোমেনদেরকে আল্লাহর দিন থেকে ফিরিয়ে নেওয়ার চেষ্টা করেছে। তো এই জন্য আল্লাহ বলেন, কাফেররা তাদের রাসূলদেরকে বলল যে আমরা তোমাদেরকে জমিন থেকে বের করে দেবো, অর্থাৎ জমিন ওদের, কয়েকদিন পরে জানবে যে জমিন কার, হ্যাঁ জমিনের মালিক তোমরা, অথবা তোমরা আমাদের মিল্লাতে, আমাদের মত, আমাদের মতবাদে, আমাদের ধর্মে তোমরা ফিরে আসো। এ কথা যখন কাফেররা এরকম হুমকি দিল, ফাওয়া ইলাইহিম রাব্বুহুম, তখন নবী রসুলদের কাছে আল্লাহ ওহী জারি করলেন, অধ্যাদেশ পাঠালেন, কি বলে? লা নুহলিকান্না জালিমিন, যে অবশ্যই আমি জালেমদেরকে ধ্বংস করব। ওরা জমিনের দাবি করছে, ওরা জমির মালিক। ওয়ালা নুসকিনান্নাকুমুল আরদা, এবং আমি তোমাদেরকে ওই জমিনের বাসিন্দা বানাবো। ওরা বলছে আমরা জমিনের মালিক, তোমাদেরকে বের করে দেবো, আর আল্লাহ বলছেন যে আমি তোমাদেরকে ওই জমিনের বাসিন্দা বানাবো, তোমরা ওই জমিনের বসবাসকারী হবে। মেম বাদিহিম, তাদের পরে। হয়েছে না? ফেরাউন যখন ধ্বংস হয়েছে তখন এই ফেরাউন মিশর, সিরিয়ার সমস্ত জমি জমা এলাকা, পৃথিবী, এটা তো বনি ইসরায়েলের তার মালিক হয়েছিল। জালিকা লিমান খাফা মাকামি ওয়া খাফা ওয়াঈদ, এবং এই ধরনের প্রতিশ্রুতি পাবে বা আল্লাহ তাদেরকে সত্যিদের জমিনে বসবাস করার সুযোগ করে দিবেন। কাকে দিবেন? জালিকা লিমান খাফা মাকামি, ওই সমস্ত মানুষরাই এগুলি পাবে যারা আমার সামনে দাঁড়ানোর কথা ভয় করে, যে আল্লাহর সাথে আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াতে হবে। মাকামি মানে আমার সামনে দাঁড়ানো, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই কথাকে যারা ভয় করে তারা এভাবে তারা পুরস্কার পাবে। অখাফা ওয়াঈদ, এবং যারা আমার শাস্তিকে ভয় করে, যে আল্লাহর শাস্তি সামনে আসে। আস্তাফতাহু, তারা বিজয় কামনা করলো। অখাবা করলো জব্বারানিদ, এবং নিরাশ হলো সমস্ত অত্যাচারী এবং বিদ্রোহী। এই অস্তাফতাহু, তারা বিজয় কামনা করলো, অর্থাৎ মক্কার মুশরিকরা আল্লাহকে বিশ্বাস করতো, আল্লাহর অস্তিত্ব মানত এবং তারা আল্লাহর কাছে মুসলমানদের বিরুদ্ধে সাহায্য প্রার্থনা করত। তারা বদরের যুদ্ধে রওনা করার সময় কাবাঘরের গিলাফ ধরে দোয়া করেছিল যে আল্লাহ, আমরা দুইটা দলের মধ্যে যারা সঠিক তাদের প্রতি আপনি দয়া করেন। তারা একথা বলতো, আল্লাহুম্মা ইন কানা হাযা ওয়াল হক্কু মিন ইনদিনা ফামতির আলাইনা হিজারাতাম মিনাস সামা। আল্লাহ, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসছে তা যদি আপনার পক্ষ থেকে সত্য হয়ে থাকে তা আপনি আমাদের পাথর বর্ষণ করান। এভাবে তারা ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে তারা বিজয় কামনা করত। আবার ইয়াতে তর্জমা অন্য তাফসীরকাররা এভাবে করেছেন সম্পূর্ণ বিপরীত, যে পয়গাম্বাররা আল্লাহর কাছে যখন সাহায্য প্রার্থনা করে তখন পয়গাম্বার পয়গাম্বারদেরকে আল্লাহ সাহায্য করেন, তখন সমস্ত জব্বার, জব্বার হলো অহংকারী, যে তার উপরে আর কেউ নাই, যে এমন অহংকার করে যে সে সর্বশ্রেষ্ঠ, তার উপরে কেউ নাই, এমন অহংকারীকে জব্বার বলা হয়। আর আনিদ হলো যে সত্যকে উপলব্ধি করার পরেও অহংকারবশ সত্যকে প্রত্যাখ্যান করে, কলমা পড়ে না, লা ইলাহা ইল্লাল্লাহ বলে না, এরকম বিদ্রোহী, একে আনিদ বলা হয়। তাহলে আল্লাহর পয়গম্বরও আল্লাহর কাছে বিজয় কামনা করেন এবং আল্লাহর পয়গম্বররা যখন আল্লাহর কাছে এভাবে দাবি করেন তখন সেই জাতির উপরে শাস্তি আসা অনিবার্য হয়ে যায়। মেওয়ারাই জাহান্নাম, তাদের সামনে রয়েছে জাহান্নাম, এই মৃত্যুর পরেই তাদের সামনে জাহান্নাম, এবং সেখানে ইউস্কবে মাইন সদিদ, সেখানে তাদেরকে পুঁজ পান করা হবে। পুঁজ, বিরক্ত, পচা রক্ত, দেহের পচা রক্ত, সদিদ মানে এখানে এর তাফসিরে বলা হয়েছে যে জাহান্নামীদেরকে ফেরেশতারা যে মেরে পিটিয়ে ক্ষতবিক্ষত করবে তাদের দেহ, তাদের দেহ থেকে যে মানে যে জিনিসগুলি নির্গত হবে, ওসারা তো জাহান্নাম, তাদের দেহ থেকে যে বিরক্ত রসগুলি মানে খুব বিষাক্ত এবং খারাপ বিশ্রী পুঁজ রক্ত এগুলি বের হবে। এমনকি মলমূত্র দ্বারের দুর্গন্ধময় বিষাক্ত জিনিস যেগুলো জাহান্নাম জাহান্নামে অধিবাসীদের থেকে বের হবে, এগুলি একটা কূপে জমা করা হবে। এটাকে আল্লাহ রসুলের ভাষায় আল্লাহ রসুল তিনাতুল খাবাল। জাহান্নামীদেরকে মারপিট করার পরে, তাদেরকে আঘাত করার পরে তাদের শরীর জখম হবে, পচবে, পুঁজ হবে, এইসবগুলি একটা নহরের মানে একটা ড্রেনের মাধ্যমে তাদেরকে এগুলি এক জায়গায় জমা করা হবে। জমা করার পরে এগুলি প্রচণ্ডভাবে গরম করা, উত্তপ্ত করা হবে। উত্তপ্ত করার পরে জাহান্নামীরা যখন পানি চাবে তখন এই পুঁজ তাদেরকে পান করানো হবে। কি ভয়ঙ্কর কথা! এটা যদি কোরআনে নাই অন্য কোথাও হতো তাহলে আমাদের ব্যাপারে সন্দেহ থাকতে পারত, কিন্তু একেবারে সরাসরি স্পষ্ট আয়াত, যা বুঝতে কোনো রকম অস্পষ্টতা নাই, যে মেউ অরাই জাহান্নাম, তাদের সামনে রয়েছে জাহান্নাম। কাদের জন্য? অহংকারী এবং সার্কাস, অহংকারী এবং আল্লাহর কালেমাকে অগ্রাহ্যকারী, তাদের জন্য জাহান্নাম। এবং সেখানে তাদেরকে পুঁজ, সদিদ মানে পুঁজ, এই পুঁজ পান করানো হবে। কিভাবে পান করানো হবে? ইয়াতাজাররাহু, যা তারা ঢোক ঢোক করে গিলবে। মানে আমরা কিন্তু একটা খারাপ জিনিস, তিতা ঔষধ একবারে মুখে পানি দিয়ে একবারে গিলে ফেলাই, যাতে মুখে তিক্ততাটা না লাগে, তিতা স্বাদ যাতে না লাগে। কিন্তু এখানে আল্লাহ বলছেন ইয়াতাজাররাহু, জাররা মানে মানে ঢোক ঢোক করে গেলা, এক ঢোক গিলবে, গিলার পরে আবার মানে ফ্রি হবে এবং তারপর আবার গিলবে, মানে এটা একসঙ্গেই যে গিলে শেষ করে দিল তা না। এভাবে ইয়াতাজার রাহু, এটাকে তারা ঢোক ঢোক করে গিলবে। ওলায়াকা দিউসিগহু, এবং সম্ভব হবে না যে খুব দ্রুত গলার থেকে এটা পার করবে, গলার ভিতর থেকে পেটের মধ্যে পার করবে, এটা খুব সহজে তারা পার করতে পারবে না। গলার মধ্যে থাকবে, গলার মধ্যে ঘের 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 করতে থাকবে, পাস হবে না, তারপর পাস হবে, হওয়ার পরে আবার আর এক ঢোক আসবে। ওয়াতিহিল মাউত মিন কুল্লি মাকান, এবং প্রত্যেক দিক থেকে তার মৃত্যু আসবে, প্রত্যেক দিক থেকে মরণ, তার সামনে থেকে মরণ, পিছন থেকে মরণ, ডান থেকে মরণ, বাম থেকে মরণ, উপর থেকে মরণ, নিচ থেকে মরণ, এভাবে চতুর্দিক থেকে মৌত আসবে। প্রত্যেকটা পশমের উপর থেকে তার মৌত আসবে। সে মনে করবে যে আমি এই শাস্তিতে মরে যাব, এবার আমার মানে গলা বন্ধ হয়ে আমি মরে যাব, কিন্তু আল্লাহ অমা হবে মাইয়েত, কিন্তু সে মরবে না। অমে ওরাই আযাবুন গলিস, তার সামনে রয়েছে আরও কঠিন শাস্তি। অর্থাৎ এইভাবে তাকে পানি পান করাইয়া তারপর তাকে আগুনের মধ্যে তাকে নিক্ষেপ করা হবে। তো এই ধরনের কথা আল্লাহ তাআলা সরাসরি কোরআন পাকে বলেছেন। এবং জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের নামে এই সূরা, এত ভয়ঙ্কর কথা, এটা পৃথিবীতে আল্লাহ ছাড়া এরকম শাস্তি কেউ দিতে পারে না এবং আল্লাহ ছাড়া এরকম কথা কেউ বলতে পারে না। কিন্তু কি হয়েছে মানুষের, যে মানুষ কোরআনের এই কথাগুলি শোনেও না এবং ভয় করে না, তারা পৃথিবীতে জাব্বার নানিদ, অর্থাৎ তারা মানে সবার উপরে উঠতে চায় এবং তারা আনিদ, তারা অহংকারী, তারা মানে ঘাড় বাঁকা করে চলে, তারা কলেমার কাছে তারা আত্মসমর্পণ করে না, তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে না। এই মানুষদের জন্য এই শাস্তির কথা আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। এবং এই পুঁজগুলি এগুলি কি ঠান্ডা অবস্থায় পান করানো হবে না, এগুলো গরম করে পান করানো হবে, এবং চরম গরম, যেটা অন্য আয়াতে বলা হয়েছে ইয়াসমিল উজুহ, এত গরম যে মুখের কাছে নিলে তার চেহারাটা সিদ্ধ হয়ে যাবে, মাথার চুল সহ চামড়া পড়ে যাবে, এইরকম গরম করে এগুলি তাদের পান করানো হবে। এবং এগুলি পান করার পরে পেটের মধ্যে গিয়া তারপরে তাদের নাড়ি ভুঁড়ি সব গলায় ফেলবে, মলদ্বার থেকে সেগুলো বের হবে। কিন্তু এত ভয়ঙ্কর অবস্থায় মানুষটার মৌয়াত হবে না, যেহেতু মানুষের মরণ দুইটা, দুইটা মরণ পার হয়ে যাওয়ার পরে মানুষের তৃতীয় আর কোনো মরণ নাই। এভাবে আল্লাহ তাআলা শাস্তি ঘোষণা করেছেন। আল্লাহ সত্য, তিনি সত্য বলেন, তার কথায় কোনো মিথ্যা নাই। আমরা অত্যন্ত মানে ঘাবড়ে যাচ্ছি যে আল্লাহ তাআলা এত শাস্তি দিবেন, প্রাণটা ভিতর থেকে বের হয়ে গলার মধ্যে আসবে, ওখান থেকে আইসে যদি ভিতরে যায় তাও তো জায়গা মতো গেল, বাইর হয়ে গেল মরণ হলো, কিন্তু বাইরে হবে না, ভিতরেও যাবে না, ওইখানে প্রাণটা থাকবে। আর মানুষ মনে হয় যে এক্ষুনি মরবো, এক্ষুনি মরবো, কিন্তু সে মরবে না। নাউজুবিল্লাহ, এত ভয়ঙ্কর শাস্তির কথা আল্লাহ সরাসরি কোরআনে বলেছেন। আল্লাহ আমাদেরকে মাফ করুন। মাসালুল্লাযিনা কাফারু বিরাব্বিহিম, দৃষ্টান্ত ওই সমস্ত লোকের যারা রবকে অস্বীকার করে। আমালহুম কা রামাদেন, তাদের আমলগুলি হলো বালুর স্তূপের মতো। ইস্তাদ্দাত বির রূহ, এই বালুর স্তূপে যখন কঠিন বায়ু প্রবাহিত হয়, ফি ইয়াউমিন আসবেন, দুর্যোগপূর্ণ আবহাওয়ার দিনে যখন এই বালির স্তূপে প্রবল বাতাস প্রবাহিত হয়, তখন এই বালুগুলি সব উড়ে যায়। লা ইয়াকদিরুনা মিম্মা কাসাবু আলা শাই, তারা যে উপার্জন করেছিল এই উপার্জনের কিছুই তারা সেদিন আর গ্রহণ করতে সক্ষম হয় না, উপার্জন সব তাদের শেষ হয়ে যায়, মানে বালুর মতো উড়ে যাবে। তাদের আমলনামা থেকে নেকামলগুলি বিক্ষিপ্ত বালুর মতো সেগুলি উড়ে যাবে। তাদের এই নেকামলগুলি তারা এর কোনো ফল তারা লাভ। কাফেরদের আমল, কাফেররা অনেক সময় ভালো কাজ করে, পৃথিবীতে অবিশ্বাসীরাও অনেক কল্যাণকর কাজ করে, কিন্তু এই কল্যাণকর কাজের তারা কোনো সুফল পাবে না। এই কাজ, এই আমলগুলি হাসরের ময়দানে তাদের আমলনামা থেকে উড়ে যাবে, আমলনামা ডিলিট হয়ে যাবে, শূন্য হয়ে যাবে, তাদের আমলনামায় ন্যাকগুলি থাকবে না। সেই কথাগুলি আল্লাহ বলছেন যে কাফেররা যে আমলগুলি করে এবং মনে করে, এই যে মক্কার মুশরিকরা বলতো যে আমরা হজ করি, কোরবানি করি, হাজিদের সেবা করি, কাবাঘরের যত্ন করি, এই ধরনের কাজ। এবং এখনও পৃথিবীতে অনেক বিধর্মীরা আল্লাহকে, আল্লাহর অস্তিত্ব মানে না বা পুরো আসমানি কেতাব মানে না। তো এভাবে যারা করছে তাদের ব্যাপার ওরকম যে একজন মানুষ পূর্ণাঙ্গ মোমেন না হওয়া পর্যন্ত তার নেকামলগুলি তার আমলনামায় স্থায়ী হবে না, টিকবে না। সে আমলগুলি যদি লেখা ফেরেশতারা লেখেও তো বিচারের মাঠে সে আমলগুলি খড়কুটের মতো উড়ে যাবে, সেগুলি উড়ে গিয়ে তাদের আমল এটা শূন্য হয়ে যাবে। লা ইয়াকদিরুনা মিম্মা কাসাবু আলা শাই, তারা যে উপার্জন করেছিল এই উপার্জন কোনোভাবেই তারা অ্যাভেল করতে পারবে না, কোনোভাবেই এটা উপভোগ করতে পারবে না। জালিকা হুয়া দলালুল বাঈদ, এবং এটা হচ্ছে দূর দূরান্তের ভ্রষ্টতা। তারা পরিশ্রম করবে কিন্তু সেটা উপভোগ করতে পারবে, এনজয় করতে পারবে না, সেটা এভাবে খড়কুটের মতো উড়ে যাবে। আলাম তারা আন্নাল্লাহ খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, মোট কথা যে পয়গম্বর যে নিয়মে মানুষকে হেদায়েত দান করেন, দাওয়াত দেন, ওই নিয়ম ছাড়া কোনো মানুষ অন্য কোনো নিয়মে কেউ মুক্তি পাবে না এবং কল্যাণ পাবে না, জান্নাত পাবে না। আল্লাহ বলেন আলাম তারা আন্নাল্লাহ খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, আপনি কি দেখেন না যে নিশ্চয়ই আল্লাহ তাআলা আকাশ পৃথিবী সৃষ্টি করেছে বেলহাক, ন্যায়সঙ্গতভাবে। এই আকাশ পৃথিবী সৃষ্টি করা হয়েছে এখানে ন্যায় বিচার করার জন্য, সত্য প্রতিষ্ঠার জন্য, জুলুমের প্রতিকার করার জন্য। এখানে কাউকে জুলুম করার সুযোগ দেওয়া হবে, সে জুলুম করে করে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে আনন্দে, এই জন্য পৃথিবী সৃষ্টি করা হয় নাই। ন্যায়সঙ্গতভাবে ন্যায় প্রতিষ্ঠার জন্য এই পৃথিবী সৃষ্টি করা হয়েছে। আল্লাহ বলেন এই ইয়াশা ইউজিবুকুম, আল্লাহ ইচ্ছা করলে তোমাদেরকে এখান থেকে নিয়ে যেতে পারেন। ওয়ায়াতু বিখালকিন জাদিদ, তোমাদের পরিবর্তে নূতন সৃষ্টি আল্লাহ এখানে নিয়ে আসতে পারেন। এটা আল্লাহর কাছে কোনো ব্যাপারই না। আল্লাহ যদি অসন্তুষ্ট হন তা আমাদেরকে এখান থেকে পৃথিবীকে তুলে নিয়ে ধ্বংস করে এখানে অন্য সৃষ্টিতে নিয়ে আসতে পারেন। আমা জালিকা আল্লাহ আজিজ, এবং আল্লাহর কাছে এটা কোনো কঠিন কাজ নয়, এটা খুবই সহজ, আল্লাহ এটা করলে করতে পারেন। ওয়া বারাজুলিল্লাহি জামিয়া, হাসরের ময়দানে সবাই তারা বের হয়ে এক মাঠে জমা হবে। সবাই আপন আপন ঠিকানা থেকে বের হয়ে আল্লাহর সম্মুখে তারা উপস্থিত হবে। সবাই বের হবে, বের হয়ে ওখানে একত্রিত হবে। ফকালাত দুআফাউ লিল্লাযিনা ইসতাকবারু, তখন দুর্বলরা অহংকারীদেরকে বলবে, যারা দুর্বল, যারা মানে অনুকরণ করেছিল, অনুকরণকারীরা নেতাদেরকে বললে বলবে ইন্না কুন্না লাকুম তাবা, আমরা তোমাদের অনুসারী ছিলাম, আমরা তোমাদের মানে অধীনস্থ ছিলাম। ফাহালান্তুম মাগনুন আন্না মিন আযাবিল্লাহি মিন শাই, তোমরা কি আমাদের আমাদের হতে আল আল্লাহর শাস্তি বিন্দুমাত্র কি কমাতে পারবে, রক্ষা করতে পারবে? আল্লাহর শাস্তি হতে তোমরা কি আমাদেরকে সামান্য কিছু সামান্য কিছু পরিমাণও তোমরা কি আমাদেরকে রক্ষা করতে পারবে? এই অধীনস্থরা তাদের নেতাদেরকে এই কথা বলবে। কলু, তখন এই নেতারা বলবেন লাউ হাদান আল্লাহ হাদাইনাকুম, আল্লাহ যদি আমাদেরকে হেদায়েত দান করতেন তাহলে আমরা তোমাদেরকে হেদায়েত করতে পারতাম। সাউন আলাইনা আজাজেনা আম সবরনা মালানা মিন মাহিস, আমাদের কাছে সমান, আমাদের উপরে সমান যে আমরা যদি ধৈর্য ধারণ করি, আমরা যদি ছটফট করি অথবা ধৈর্য ধারণ করি, উভয়ই আমাদের জন্য সমান। মালানা মিন মাহিস, আমাদের মুক্তির কোনো পথ নেই। কাফেররা পরামর্শ করে বলবে যে আমরা আল্লাহর কাছে খুব অনুনয় বিনয় করে কান্নাকাটি করে দেখি কোনো ফল হয় কিনা। তো তাফসীর ভাই যা যা মানে অস্থির হওয়া, ছটফট করা, কান্নাকাটি করা, বিলাপ করা, যে আমরা তখন ওই কাফেররা কী করবে, পাঁচশো বছর পর্যন্ত কান্নাকাটি করতে থাকবে যে আল্লাহ কোনো তাদের প্রতি রহম করে কিনা। দেখবে দেখবে যে না, কোনোভাবে আল্লাহর পক্ষ থেকে কোনো সাড়া আসতেছে না। এরপর মনে করবে তাহলে আমরা চুপ করে থাকি দেখি আল্লাহ মাফ করে নাকি। তখন পাঁচশো বছর চুপ করে শাস্তি উপভোগ করবে, কিন্তু তারপরেও কোনো ফল হবে না। শেষ পর্যন্ত ওরা বলবে আমাদের কোনো মুক্তির পথ নাই। কাজে এভাবে অনেক কথা আছে যেগুলো আমরা সামনে পাবো, যে অপরাধীরা কী কী বলবে সেগুলি আমরা আশ্চর্য ব্যাপার, অনেক ধরনের অনুরোধ তারা করবে। জাহান্নামের প্রহরীকে বলবে যে আল্লাহর কাছে বলেন আল্লাহ আমাদের একদিনের শাস্তি কমায় দিক, হবে না। মালেক ফেরেশতা জাহান্নামের যে দারোগা প্রধান, জাহান্নামের প্রধান, তাকে বলবে আল্লাহর কাছে বলেন আমাদের আল্লাহ মৃত্যু দান করুক, কিছুই হবে না। তারা বলবে এক একজনের প্রশ্নে এক একটা জবাব দেবে যে তোমাদেরকে হায়াত দেওয়া হয়নি, যে হায়াতে আওয়ালাম নুয়াম্মিরুকুম আয়া তাযাক্কারু ফি মান তাযাক্কারা, যে বয়সে মানুষ একটা বোঝার চেষ্টা করলে বুঝতে পারে, এরকম বয়স তোমাদেরকে দেওয়া হয়নি না, তোমাদেরকে আল্লাহ এমনি যে দুনিয়া থেকে তলব করে নিয়ে আসে। কাজে এভাবে তারা দুজকের প্রহরীকে বলবে, মালেক ফেরেশতাকে বলবে, এভাবে তারা কত অনুনয় বিনয় করবে। তখন তাদেরকে বলা হবে যে তোমরা এটা বলো না যে পৃথিবীতে আমাদের কোনো ধ্বংস নাই, মালাকুম মিন জাওয়াল, তোমাদের পৃথিবীতে কোনো ধ্বংস নাই, এরকম অহংকার করো নাই তোমরা, তো এখন এভাবেই থাকো, কিছুই হবে না। এভাবে করে করে সর্বশেষ তাদেরকে বলা হবে কলাক সফিয়া লা তুকাল্লিমুন। একসা শব্দ অর্থ চুপ করো, এটা ধমক দেওয়া। এটা সাধারণত আরবি ভাষায় কুকুরকে থামানোর জন্য একসা শব্দ ব্যবহার করা হয়। যেমন আমাদের বাংলায় কুকুর সেই সেই ইত্যাদি এরকম একটা বেলায়, তো এই আরবি ভাষায় কুকুর থামানোর জন্য একসা শব্দ ব্যবহার হয়। তো শেষ পর্যন্ত তাদের এই অনুনয় বিনয় এর বিনিময়ে আল্লাহর পক্ষ থেকে একটা খবর আসবে কি, কলাকসাউ ফিহা, ওখানে বসে চুপ করে থাকো, ওলা তুকাল্লিমুন, তোমাদের সাথে কোনো কথা বলা হবে না। এইভাবে তাদের কত অনুনয় বিনয় অনুরোধ, চুপ থাকা, কানাকাটি করা, কত অনুরোধ হবে, কিন্তু কোনো অনুরোধেই কোনো ফল হবে না। এ কথাগুলি আল্লাহ আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। কিন্তু এখন এই পৃথিবীতে যদি আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করি, খাঁটিভাবে তওবা করি, তো এখন কিন্তু আমরা নিষ্পাপ হিসাবে এখান থেকে আমরা বিদায় হতে পারি। তো আল্লাহ তাআলা এই সুযোগ সুবিধা আমাদেরকে দান করেছেন, নবী রাসূলদের মাধ্যমে এই কথাগুলো আমাদেরকে জানিয়েছেন। কিন্তু দুনিয়ার মানুষ কোরআন থেকে গাফেল, কোরআনের ধারে কাছেও নাই। যাও কিছু কেউ পড়াশোনা যদি করে তাই পড়বে হাদিস, না হলে অন্য বই, কিন্তু কোরআন যেটা প্রকৃত কথা, যেখানের কথাগুলি সন্দেহের ঊর্ধ্বে, এগুলির দিকে মানুষ অগ্রসর হয় না। কাজে আমরা আপনাদের কাছে অনুরোধ করছি যে আপনারা কোরআন থেকে কথা শোনেন। এর চাইতে ভয়ঙ্কর কথা, এর চাইতে ভালো কথা, মন্দ কথা, মন্দ মানে শাস্তির ভয়ঙ্কর কথা, এগুলি আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না এবং কোনো কেতাবে এইরকম কথা নাই যেটা আল্লাহর কোরআনে আছে। কাজেই আপনারাও আসুন এবং আপনাদের যারা শুভাকাঙ্ক্ষী, যারা আপনাদের কিন্সম্যান, আত্মীয় স্বজন যারা আছে, সবাইকে বলেন যে কোরআনের কাছে আসো, তখনই তোমরা জানতে পারবে যে আল্লাহ তাআলা কি নিয়ামতের কথা ঘোষণা করেছেন এবং কি শাস্তির কথা তিনি ঘোষণা করেছেন।